আইপিএলের চেয়ে জাতীয় দলে মুস্তাফিজের চাপ বেশি, শরীফুল। চলমান আইপিএলে দারুণ শুরু করেছিলেন মুস্তাফিজ, তবে সবশেষ ম্যাচে কিছুটা খরুচে বোলিং করেছেন তিনি। তবে 6 ম্যাচে 11 উইকেট শিকার করে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার লড়াইয়ে আছেন কাটার মাস্টার। জাতীয় দলে সাম্প্রতিককালে নামের প্রতি সুবিচার করতে পারেননি মুস্তাফিজ। এখন আর আগের মতো অটো চয়েস নন তিনি, এমনকি একাদশে জায়গা হারিয়ে বেঞ্চে বসতেও হয়েছে তাকে। অথচ আইপিএলে উল্টো চিত্র। দুর্দান্ত মুস্তাফিজ চেন্নাই সুপার কিংসের একাদশে অপরিহার্য। জাতীয় দলে মুস্তাফিজের সতীর্থ পেসার শরীফুল ইসলাম মনে করেন, জাতীয় দলের চেয়ে আইপিএলে কম চাপ অনুভব করেন। সোমবার 22 এপ্রিল ডিপিএলে প্রাইম ব্যাংকের বিপক্ষে ম্যাচ শেষে মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে এমন মন্তব্য করেন তিনি। মুস্তাফিজ প্রসঙ্গে শরীফুল বলেন, আমার মনে হয় যে বাংলাদেশের থেকে আইপিএল মুস্তাফিজ ভাই ভালো উপভোগ করেন, কারণ ওখানে চাপটা কম। বাংলাদেশে হয়তো অনেক চাওয়া থাকে, হয়তো একটু খারাপ হলে অনেক চাপ পড়ে যায়। মুস্তাফিজের কাছে দেশের সবার প্রত্যাশা একটু বেশি থাকে বলেও মনে করেন শরীফুল। এই প্রত্যাশার কারণে 1-2 ম্যাচ খারাপ করলেও বেশি আলোচনা হয় বলে মনে করেন এই টাইগার পেসার। শরীফুল বলেন, উনি তো ধারাবাহিকভাবে পারফর্ম করেছেন, লাস্ট 2-3টা ম্যাচ হয়তো আশানুরূপ করতে পারেনি। চাপ বলতে সবার চাওয়াটা একটু বেশি থাকে, কারণ লাস্ট কয়েকটা বছর তো উনি খুব ভালো পারফর্ম করেছেন। উনি ভালো করেছেন, হয়তোবা সবার চাওয়া অনুযায়ী 2-1টা ম্যাচ করতে পারেননি। Afsana Nowrin, Bangla sports.